কি এমন আছে আপনার মাঝে আমি একদিন কথা না বলে থাকতে পারি না? যে আমার ভালো থাকার কারণ, তাকে বিরক্ত করা যে আমার ভীষণ বারণ।
ধৈর্য ধরতে হবে কিছুটা সেভাবে যেভাবে রোজা রাখি এবং জানি যে মাগরিবের আজান দিবেই।
থাকুক না কিছু কথা মনের গভীরে, আর আসবো না গল্প শোনাতে তোমার ওই শহরে। জান, এইবারের ঈদে তুমি একটা লাল শাড়ি আর আমি একটা লাল পাঞ্জাবি পরে একসাথে রিকশায় করে ঘুরবো। এই কথাটা আর কখনোই শোনা হবে না।
কে রাখে কার খোঁজ, সবার গল্পে আমি নিখোঁজ।
তোমার রক্তে
গাল টেনে ছিঁড়া দিমু যদি আমার বেস্ট ফ্রেন্ড হয়ে অন্য ছেলের লগে কথা কস। তোমাকে ছাড়া যদি ভালোই থাকতাম তাহলে এতদিনে অন্য কাউকে খুঁজে নিতাম। এই যে স্যার শোনেন, আপনি আমার খুব শখের একটা মানুষ। প্রসঙ্গ যখন তুমি, সব শর্তে রাজি আমি। বাস্তবে ছুঁয়ে দেখিনি, তবে কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার।
লাইফে কে ছিল সেটা ইম্পর্ট্যান্ট না, শেষ পর্যন্ত কে থাকবে সেটাই ইম্পর্ট্যান্ট।
আল্লাহ, শুধু একবার ভিতরের ব্যথাটা কমিয়ে দাও। আমি আমি ওয়াদা করছি দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসবো না। প্রিয়, আমিও একদিন তোমাকে নিয়ে মক্কায় হজ করতে যাব ইনশাআল্লাহ।
সব ভালোবাসার নাম প্রেম নয়, কিছু ভালোবাসার নাম বন্ধুত্বও হয়।
একটা মানুষকে দূর থেকে অসম্ভব ভালোবাসি। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ছেড়ে দাও, কিন্তু তাকে কষ্ট দিও না যাকে ছেড়ে দিয়েছ। আর কখনো ফিরে পাবো না স্কুল লাইফের বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরার দিনগুলো। তোমার না দেখলে আমার বুকের ভিতর অনেক কষ্ট লাগে। এই কথাটা আর কেউই কয় না। আমাকে ছাড়া যদি কারো দিন ভালো যায় তাহলে তাকে বিরক্ত করার ইচ্ছে আমার নেই। এতটা মায়ায় পড়ে যাব তা কখনো বুঝতেই পারিনি।